তোমার পাশে আমি মশার মতো থাকতে চেয়েছিলাম, জানতাম না যে তুমি মর্টিন জ্বালিয়ে দিবে। জীবনে অনেক পাপ করেছি, কিন্তু বিশ্বাস করো ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম মাখি নাই।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
বিশ্বাস করো জীবনে আমার একটাই দুঃখ রয়ে গেল, রিজেক্ট হওয়ার ভয়ে কখনো কাউকে প্রপোজ করতে পারলাম না।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
আগে ফিল্টার দিয়ে আমরা পানি পরিষ্কার করতাম, আর এখন ফিল্টার দিয়ে আমরা মুখ পরিষ্কার করি।
ਉਹਦਾ ਸ਼ਕਲੋਂ ਸ਼ਰੀਫ ਮੁੰਡਾ ਵੈਲੀ ਥੋੜਾ ਥੋੜਾ ਖਾਂਦਾ, ਕਾਲੀ ਕਾਲੀ ਫੀਮ ਇੱਕ ਰੱਖਿਆ ਏ ਘੋੜਾ।
মানছি আমি যেখানে সম্মান নাই ওইখানে যাবার দরকারও নাই, তা বলে আমি আমার ঘরেও যাব না? দুঃখের কথা কি আর বলবো, সিঙ্গেল থাকার সত্ত্বেও রাত দুটো না বাজলে ঘুম আসে না। প্রেম আর শীতকালের মধ্যে অনেকটা মিল আছে, কারণ যখনই আসে তখনই টুপি পরে দিয়ে চলে যায়। এক্স আমারও ছিল, আজ দু বছর পরে তার সঙ্গে দেখা হলো, এখন দেখি সে ডবল এক্সেল হয়ে গেছে। শুনেছি জীবন নাকি দুই দিনের হয়, কিন্তু বিশ্বাস করো মোবাইল ফোনের রিচার্জ আমি আঠাশ দিনের করে ফেলেছি।
কত সাধনার ফলে এমন সাথে।
প্রথম যখন কাউকে প্রেম করবে তখন মনে হবে এই জীবনের আমার সব কিছু, কিন্তু বিশ্বাস করো যতবারই প্রেম করবে সেম মনে হবে।